ভাঙড়ের দাপুটে তৃণমূল নেতা খাইরুল ইসলামের বড় ভাই সরাসরি আইএসএফে যোগদান করলেন। উল্লেখ্য, শওকাত মোল্লা ঘনিষ্ঠ ভাঙড় দুই নম্বর ব্লকের তৃণমূল নেতা খাইরুল ইসলামের বড় ভাই এদিন সরাসরি আইএসএফে গিয়ে জয়েন করলেন। এই নিয়ে ভাঙড়ের রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। বিস্তারিত রিপোর্টে দেখতে থাকুন এবং ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন।
আইএসএফ দলটা আমার ভালো লেগেছে, এই জন্য আমি এসেছি, ঠিক আছে।
দীর্ঘদিন আপনি তৃণমূল করেছেন, কিন্তু এখন এত মানে ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে তাও আইএসএফ এ জয়েন করলেন কি জন্য?
আগে কংগ্রেস করতাম, আটানব্বই থেকে তৃণমূল করি, ঠিক আছে। তা এখন আমার আইএসএফ দলটা ভালো লেগেছে, সেজন্য আমি আইএসএফে জয়েন দিয়েছি।
আপ খয়রুল কি আপনার নিজের ভাই?
আমার ছোট ভাই।
কে, তার নাম কি?
মোহাম্মদ খয়রুল ইসলাম।
কি হয় আপনার?
ছোট ভাই।
আপনি
ভাঙড়ে তো আমাদের পার্টির যে সমর্থনের ভিত্তি সেটা সবচাইতে স্ট্রং, সবচেয়ে শক্তিশালী। সেই জায়গাতে আমাদের পার্টির কর্মীদের উপরে লাগাতার অত্যাচার, লাগাতার তাদের উপরে অন্যায়, সেটা পুলিশ প্রশাসনকেও দিয়ে বা অনেক সময় রাজনৈতিক হিংসার বলি তারা হচ্ছেন। এবং এখনও আমাদের কর্মীরা অনেকেই জেলে আছেন, তাদের প্রতি মুহূর্তে ওই সন্ত্রাসের সঙ্গে মোকাবেলা করে দল তৈরি, দল দলের মধ্যে টিকে থাকতে হচ্ছে। এই সময় যখন আমরা দলকে আরও শক্তিশালী করতে চাইছি, সেই সময় আপনার ভাষ্য অনুসারে, আপনাদের ভাষ্য অনুসারে যে তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতা খয়রুল সাহেব, সেই খয়রুল সাহেবের ভাই এবং তার সঙ্গে আরও অনেকেই, খয়রুল সাহেবের ভাই আশরাফুল সাহেব, আশরাফুল ইসলাম সাহেব, আফতাবউদ্দিন মোল্লা সাহেব এবং আলাউদ্দিন সাহেব আমাদের মধ্যে রয়েছেন। এছাড়াও অনেক কর্মী আজকে খায়রুল মোল্লাদের দল ছেড়ে দিয়ে আজকে আইএসএফে যোগ দিয়েছেন। এই যোগদান উপলক্ষেই ওরা আজকে এখানে এসেছেন এবং নওশাদ সিদ্দিকীর হাতকে মজবুত করতে চান, আন্দোলনের হাতকে মজবুত করতে চান। যারা মনে করেন যে ওয়াকাফ নিয়ে আন্দোলন করলে বাংলার মাটি নাকি দুর্বল হবে, বাংলার মাটিকে আন্দোলন করার মধ্য দিয়ে আমরা শক্ত করতে চাই। বাংলার মাটি আন্দোলনের মাটি। যারা বলেন যে এই মাটিতে ওয়াকাফ নিয়ে আন্দোলন করা যাবে না, ওয়াকাফ আইনের বিরুদ্ধে আন্দোলন করতে গেলে দিল্লি যেতে হবে, তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আসলে আমাদের ভাইয়েরা আমাদের সঙ্গে যোগ দিয়েছেন। আমরাও তাদের দলের মধ্যে স্বাগত জানাচ্ছি এবং দলের একজন সক্রিয় কর্মী হিসেবে আগামী দিনের সক্রিয় নেতৃত্ব হিসাবেও তাদেরকে দেখতে চায়। তারাও সেই আশা নিয়েই আমাদের দলে যোগদান করেছেন।
ভাঙড় এখন দাপিয়ে বেড়াচ্ছে শওকাত মোল্লা, সেই শওকাত মোল্লার একেবারে ছায়ার সঙ্গে তার দাদা, ছোট ভাই, আর তানারই দাদা আজকে আইএসএফ এ জয়েন করলেন এবং সেই ভাঙড় সবসময় বোম বারুদে আতঙ্ক হয়ে আছে, সেই ভাঙড়ে হঠাৎ করে টিএমসি ছেড়ে আইএসএফ এ জয়েন করা এবং পুলিশেরও থ্রেট চলছে আইএসএফ এ ঝান্ডা ধরে ঘুরলে, আর সেই সময় এখন আইএসএফ এ জয়েন করছে এমন একটা ছেলে, কি বিষয়, বিষয়টা কি কারণে?
বড় ভাই।
দেখুন, আমি আগেই বলেছি যে আসলে হচ্ছে যে বোম বারুদের ভাঙড় যেটা আপনি বলছেন, ভাঙড় আসলে বোম বারুদের না, ভাঙড় বিপ্লবের মাটি। ভাঙড় প্রথম সব সময়, বামেদের আমলেও আমরা তা দেখেছি, ভাঙড় সবসময় পরিবর্তনের রাস্তা দেখায় বাংলাকে। গুটি কতক মানুষ চিরকাল তারা ভাঙড়কে বোম বারুদের ভাঙড়ে পরিণত করবার চেষ্টা করছে, আর তাদের সেই চেষ্টার বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী এবং আইএসএফের লড়াই। তাই আমার এই ভাইয়েরা, আশরাফুল ভাই বা আলমগীর ভাই থেকে আফতাব ভাই থেকে শুরু করে এরা প্রত্যেকেই এই বোম বারুদের ভাঙড় গড়ে তোলার বিরুদ্ধে যে নওশাদ সিদ্দিকী ভাইজানের লড়াই, সেই লড়াইকে তারা সঙ্গ দিতে চান বলেই আমাদের দলে যোগ দিয়েছেন।
আপনি আপনি কোন দল করতেন?
এখন আইএসএফ করছি, আইএসএফে জয়েন দিচ্ছে আজকের তৃণমূল কংগ্রেস করতে।
আগে কি করতেন? হঠাৎ করে আইএসএফ করার কারণটা কি?
আমার ইচ্ছা হয়েছে, দল ভালো লেগেছে, দলের কাজ কারবার ভালো লেগেছে, এই জন্য এসেছি।